vpn ছাড়াই চলবে ফেসবুক। বর্তমানে কিন্তু আমরা বিভিন্ন ধরনের vpn ইউজ করতেছি, বাট vpn এর প্যারাবেশিটি ওই যে যে কারো অ্যাকাউন্ট খুব সহজে হ্যাক হয়ে যাচ্ছে। সো এখন কিন্তু আপনি চাইলে vpn ছাড়াই মানে ফেসবুক ইউজ করতে পারবেন, মেসেঞ্জার ইউজ করতে পারবেন। চলুন আপনাদের সেই প্র্যাকটিক্যাল ভিডিও দেখানো হোক, তাই না, যে কিভাবে আপনি vpn ছাড়াই ফেসবুক ইউজ করতে পারবেন। অলরাইট, শুরুতে আপনাকে যে কাজটি করতে হচ্ছে, অবশ্যই আপনাকে একটি অ্যাপ ইনস্টল করতে হচ্ছে। সোজা আপনি চলে যাবেন প্লে স্টোরে। দেখেন আমি চলে যাচ্ছি প্লে স্টোরে। দেন এখান থেকে এখন আপনি সার্চ করে দেবেন Opera mini, O P E R A M I N I. Then এখান থেকে অবশ্যই আপনি ইনস্টল করে নেবেন। সো দেখেন আমি ইনস্টল করতেছি, এখান থেকে একটু ওয়েট করবেন। অলরেডি দেখতে পাচ্ছেন আমার কিন্তু সেই অ্যাপটি মানে ইনস্টল হয়েছে। জাস্ট এখন আমি ওপেনে টাচ করে দেবো। এখান থেকে একটু মানে ওয়েট করতে হচ্ছে। এখান থেকে অবশ্যই অ্যালাউ কন্টিনিউ, সবার কর্নারে পেয়ে যাবেন স্কিপ, টাচ করে দিবেন, পুনরায় অ্যালাউ। সো এখন হয়তো আপনি দেখতে পাচ্ছেন যে আমরা অপেরা মিনির মানে মেন ইন্টারফেসে চলে আসি আর কি। সো এখন কিন্তু অনেকগুলো অপশন পেয়ে যাবেন, তার মধ্যে ফেসবুকও রয়েছে। দেন এছাড়াও ইন্টারেস্টিং ব্যাপারটি দেখেন, আমি একটু নিচ দিয়ে স্ক্রল করি, এখান থেকে দেখেন আপনারা নিউজও দেখতে পাচ্ছেন। সো যেহেতু আমি ফেসবুক ইউজ করবো সেহেতু অবশ্যই আমি ফেসবুকে টাচ করে দিচ্ছি। এখান থেকে অবশ্যই আপনাকে ফোন নাম্বার দিয়ে পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। সো আমি দিয়ে দিলাম। দেখেন এখান থেকে লগ ইন সেভ করতে বলেছে, আমি not now করে দিচ্ছি। এখান থেকে দেখেন আমি কিন্তু অলরেডি দেখেন ফেসবুক ইউজ করতে পারতেছি, এছাড়াও পোস্ট দেখতে পারতেছি। এছাড়াও দেখেন আমি যে ভিডিও অপশনে চলে যাই, এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু অলরেডি ভিডিও দেখতে পারতেছি অ্যান্ড আপনারা হয়তো সেই ব্যাপারটি দেখতে পাচ্ছেন আর কি। অ্যান্ড ইন্টারেস্টিং ব্যাপারটি এখানে দেখেন আমি কিন্তু আমার স্মার্টফোনে কোনো vpn রাখিনি বা vpn আমার স্মার্টফোনে নেই আর কি, দেখতে পাচ্ছেন। সো এখন প্রশ্ন হচ্ছে বাংলাদেশ থেকে তো অলরেডি ফেসবুক মানে অ্যাকাউন্ট মানে লক করে দিয়েছে, আমরা কিন্তু ফেসবুক এমনিতে ইউজ করতে পারতেছি না, তাহলে এটা কিভাবে সম্ভব হচ্ছে? তাহলে আপনাদের একটু প্র্যাকটিক্যাল বিষয় দেখাই দিচ্ছি। দেখেন আমি সোজা চলে যাচ্ছি এখানে সার্চ বারে, এখান থেকে সার্চ করে দিচ্ছি what is my I P. এখান থেকে what is my I P address just একবার টাচ করে দিচ্ছি এখানে। সো এখান থেকে ডিফল্টে আপনি দেখেন একটি কান্ট্রি দেখতে পাচ্ছেন সিঙ্গাপুর। সো এটি মূলত সিঙ্গাপুরের একটি সাইবার আর কি। সো সেজন্য আমরা কিন্তু ফেসবুক ইউজ করতে পারতেছি। সো এখন আমরা বাংলাদেশের আইপিটা দেখি আসলে এই আইপির সাথে এটা মিল রয়েছে কিনা, সেজন্য আমি সোজা চলে যাবো দেখেন গুগলে, এখান থেকে সার্চ করে দেবো সেম ভাবে what is my I P, what is my I P address. Then এখান থেকে দেখেন অলরেডি কিন্তু সবার নিচে দেখতে পাচ্ছেন বাংলাদেশ, আর আইপি অ্যাড্রেস নাম্বারটাও চেঞ্জ হয়ে গিয়েছে। দেন এখান থেকে দেখতে পাচ্ছেন বাংলাদেশ, যেহেতু আমি বাংলাদেশে অবস্থান করছি, বাংলাদেশের নেট সার্ভিসগুলো ইউজ করতেছি, সেহেতু এখানে বাংলাদেশ দেখাচ্ছে আইপিটা আর কি। সো এখন প্রশ্ন হচ্ছে আসলে এই অপেরা মিনিটা সিকিউর কিনা। দেখুন আমি পার্সোনালি বলবো এটি মানে vpn এর মতনই কাজ করতেছে, তবে vpn এর থেকে একটু নিরাপদ রয়েছে, কারণ এখানে কোনো হ্যাক হওয়ার সম্ভাবনা থাকবে না। আর vpn হয় কি বিভিন্ন ধরনের হ্যাকারের মানে চক্কর থাকে বা হ্যাকাররা বিভিন্ন ধরনের অ্যাপ মানে দিয়ে থাকে প্লে স্টোরে, আমরা অনেকেই ইনস্টল করে থাকি, যার ফলে আমাদের অ্যাকাউন্টগুলো মানে হ্যাক হয়ে যায় খুব সহজে। বাট এখানে কিন্তু কখনো আপনার অ্যাকাউন্ট হ্যাক হবে না। সো এভাবে চাইলে মূলত আপনি বেসিক্যালি মানে ফেসবুক ইউজ করতে পারেন অপেরা মিনির মাধ্যমে।